যারা থ্যালাসেমিয়া বা রক্তাল্পতায় যারা ভুগছে, আমাদের প্রেগনেন্ট মাদার, প্রতিনিয়ত ব্লাডের প্রয়োজন হয়, তখন আমাদের এই ফাউন্ডেশন প্রচুর সহযোগিতা করে। মেয়েরাও এখানে প্রচুর ব্লাড ডোনেট করে।
রবিবার কার্যত উৎসবের মেজাজে রক্তদান শিবিরের আয়োজন করলেন মালদার কালিয়াচক দুই নম্বর ব্লকের এক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। তাদের উদ্যোগে উত্তর লক্ষ্মীপুর এলাকার এক বেসরকারি স্কুলে অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আব্দুল রহমান, জেলার যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস এবং কালিয়াচক দুই নং ব্লক যুব তৃণমূল সভাপতি তহিদুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবী সংস্থার সভাপতি সামিউল আহমেদ, মোহাম্মদ মানবেন্দ্র দাস সহ অন্যান্য সদস্যরা। অতিথিরা একত্রে অনুষ্ঠানকে রক্তদান শিবিরে উদ্বোধন করেন। উদ্বোধনের পর সংস্থার সদস্যরাও স্থানীয়রা মিলেমিশে রক্তদান করেন। সব মিলিয়ে প্রায় দেড়শো জন রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে চারা গাছ তুলে দিয়ে তাদের উৎসাহিত করা হয়। সব মিলিয়ে দিনটি রক্তদান এবং মানব সেবার আনন্দে ভরে ওঠে এক অনন্য মানবিক উৎসবের আবহে। দেখুন সেই দৃশ্য।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যে প্রত্যেক আমার কালিয়াচক টু ব্লক তো দূরের কথা, অন্য ব্লকের লোকেদেরও যারা থ্যালাসেমিয়া বা রক্তাল্পতায় যারা ভুগছে, আমাদের প্রেগনেন্ট মাদার, প্রতিনিয়ত ব্লাডের প্রয়োজন হয়, তখন আমাদের এই ফাউন্ডেশন প্রচুর সহযোগিতা করে। এবং এখানে আরও একটা অন্য মাত্রা আছে যে মেয়েরাও এখানে প্রচুর ব্লাড ডোনেট করে, এটা একটা অন্য মাত্রা। তো সকলের কাছে যেন আমাদের বিশেষ করে ইয়াং জেনারেশন, তাদের কাছে একটা যেন এটা একটা অনুষ্ঠান, যে বছরের একটা একটা পরবের মতো, যে যে কোনো একটা ফেস্টিভ্যাল যে আমরা আনন্দ উপভোগ করি, ঠিক তেমন ফেস্টিভ্যাল মনে করে সকলে এখানে আসে, ব্লাড দেয়, আনন্দ করে এবং স্বেচ্ছায় তারা ব্লাড দেয়। অনেকে আবার আসে যে দেখতেও আসে এখানে। তো যাই হোক, আমি কথা না বাড়িয়ে শুধু বলবো যে হেল্প ফর ই ফাউন্ডেশন আগামী দিনে আরও তার কর্ম কর্মযজ্ঞ নিয়ে মানুষের পাশে থাকুক, সাথে থাকুক, আরও শ্রীবৃদ্ধি ঘটুক। আমরা সকলেই এই অর্গানাইজেশনের সঙ্গে আছি, ছিলাম এবং থাকবো। আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পকে কেন্দ্র করে আমাদের।
শিবির অনুষ্ঠিত হচ্ছে। মালদা মেডিকেল কলেজের রক্ত শূন্যতা কাটাতে এবং সেখানে যে রক্তের অভাব তা দূর করতে আমাদের এই সংগঠন প্রতি বছরই বাৎসরিকভাবে একটা সুন্দর স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন। এবছরও সেটি খুব বৃহৎ আকারে হচ্ছে। এখানে অনেক মানুষ, মহিলারা, যুবক যুবতী অনেকে এগিয়ে এসছেন স্বেচ্ছায় রক্তদান করবার জন্য। এই কালিয়াচকের বিস্তীর্ণ এলাকার প্রচুর মানুষ মালদা মেডিকেল কলেজে যান, তাদের রক্তের প্রয়োজন হয়, তাদের আত্মীয়র জন্য, তাদের পরিবারের জন্য, নিজের বাড়ির মানুষের জন্য। এবং এই রক্ত সংকট দূর করার জন্য থ্যালাসেমিয়ার মতন, অ্যানিমিয়ার মতন যে ধরনের অসুখ যার ক্ষেত্রে মূলত রক্তের প্রয়োজন পড়ে, সেই দূর করতে আজকের এই সংগঠন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়েছে। এবং সেই রক্তদান শিবিরকে উৎসাহ দেওয়ার জন্য, রক্তদাতাদের উৎসাহিত করবার জন্য আপনাদের সকলের প্রিয় বিধায়িকা, রাজ্যের মন্ত্রী শ্রীমতী সাবিনা ইয়াসমিন, তিনি নিজেও এসেছেন বরাবরের মতন। আমাদের সাথে আছেন জেলা পরিষদের মাননীয় কর্মাধ্যক্ষ আব্দুল হান্নান মহাশয়, রহমান মহাশয়, আমাদের শামসুদ্দিন দা আছেন জেলা পরিষদের প্রতিনিধি, এবং সামিউল্লাহ এবং বিশেষ করে ইফতিখার আহমেদ সানি, তাদের উদ্যোগে এই রক্তদান শিবির হচ্ছে। আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। ভাই তৈদুর এখানে আছেন এবং বিশেষ করে আমাদের আশিস বাগ, যিনি আমাদের রক্তদান আন্দোলনের মালদা জেলার মধ্যে সর্বতোভাবে তারা এই রক্তদান শিবিরকে অর্গানাইজ করেন। এবং
ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন প্রতি বছরে নেয়, এই বছরও রক্তদান শিবির। এই রক্তদান শিবির বলাটা মনে হয় তো ভুল হচ্ছে আমার, কারণ হচ্ছে প্রতিটা ধর্মের মধ্যে যেভাবে উৎসব আমরা পালন করি, এখানে যে সমস্ত যোদ্ধারা রয়েছে তারা আজকে এই উৎসব পালন করছে। এই উৎসবে আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এরা যেভাবে কাজগুলো করে যাচ্ছে আজকের এই প্রোগ্রামে থেকেই বোঝা যায়। আজকে মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মোথাবাড়ি বিধানসভার বিধায়িকা তথা পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী সাবিনা ইয়াসমিন মহাশয়া।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো?
সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।